বন্ধুরা, আমরা বানা আমি বানাবো জল দিয়ে প্রদীপ। প্রথমে এখান দিয়ে দুটো গ্লাস নিয়ে নেব। একটা গ্লাসে এই অংশটা কেটে নেব। এই যে এই অংশটা কেটে নিয়েছি। তারপর আমরা যে অংশটা আছে আমাদের কাছে এটা এখানে এইভাবে লাগিয়ে দেব। তারপর এর মধ্যে দেব কিছুটা জল। এই জলের উপরে আমরা এই তেল দিয়ে দেব। তেল দেব, বেশি পরিমাণ দেবো না, উপর দিয়ে যাতে একটু ঢেকে যায় সেরকম দেব। তেল দেওয়া হয়ে গেছে। তারপর এই জায়গাটা আমরা একটা ফুটো ছেদ মতন করে নেব। হ্যাঁ, এবার এরকম একটা ছিদ্র করে নিলাম। এখান দিয়ে আমরা কিছুটা তুলো নিয়ে নেব। তারপর আমরা এভাবে মুড়িয়ে নেব। বেশি মোটাও করব না, বেশি সরুও করব না, শুধু মাথার দিকটা একটু সরু রাখবো যাতে ঢোকানো যায় এর মধ্যে। তারপর আমরা এটা ভিতরে এভাবে ঢুকিয়ে দেব। এর উপরে আমরা রেখে দেব। তার উপরে আমরা একটু তেল দিয়ে দেব। একটুখানি তেল এর মধ্যে অল্প সামান্য পরিমাণ দিয়ে দেব। তারপর এটা দিয়ে আমরা ধরাবো।
এরকম করে দেখা এবার দাঁড়িয়ে দাও।
তো দেখো বন্ধুরা, আমাদের মোমবাতি বানানো তৈরি কমপ্লিট।
জল মোমবাতি।
কেমন হয়েছে বলবে। এটা হচ্ছে জল দেওয়া মোমবাতি।
একটু পজ করো, একটু পজ করে দে, পজ করো।
আমার এই হাতের কাজটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।